আমরা রানাঘাটের নাগরিকদের সংগঠন সিটিজেন ফোরাম, আপনারা সকলেই জানেন জনস্বার্থে বা মানুষের বিভিন্ন অধিকার প্রতিষ্ঠার দাবিতে আমরা সর্বদা আন্দোলন করে থাকি। আজকে আমরা বারো নম্বর জাতীয় সড়কের উপরে রানাঘাট কোর্ট মোড়ে ওড়ালপুলের তলায় আজকে অবস্থান সমাবেশ করছি দীর্ঘ সময় ধরে। আমাদের একটাই দাবি, এই সড়কটি অন্যতম গুরুত্বপূর্ণ। এই রাস্তার সামনে হচ্ছে হসপিটাল, পাশে একটি বেসরকারি হসপিটাল, পাশে কোর্ট, থানা, প্রশাসনের যাবতীয় অফিস। এই রাস্তা দিয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত বহু গুরুত্বপূর্ণ গাড়ি যাতায়াত করে। তার মধ্যে অন্যতম গুরুত্ব হচ্ছে মুমূর্ষ রোগী নিয়ে অ্যাম্বুলেন্স যাতায়াত করে। অথচ এই রাস্তাটি খারাপ থাকার কারণে সামান্য বর্ষায় এখানে জল জমে যাওয়ার কারণে মানুষের দুর্ভোগের অন্ত থাকে না। প্রায় দিন ছোটো না খাটো একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই থাকে। সেই পরিপ্রেক্ষিতে জাতীয় সড়ক সারাইয়ের দাবিতে, জাতীয় সড়কের জল নিষ্কাশন ব্যবস্থা সুষ্ঠু করার দাবিতে, এখানে আলোর ব্যবস্থা করার দাবিতে আমরা সিটিজেন ফোরাম আজকে এখানে অবস্থান আন্দোলন করছি। আমাদের সমস্ত সদস্যরা এসছেন। শুধু তাই নয়, রানাঘাটের অন্যান্য বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরাও আমাদের এখানে যোগ দিয়েছেন, তারা বক্তব্য রেখেছেন এবং পথ চলতি প্রচুর মানুষ আমাদের এই দাবিকে সমর্থন জানাচ্ছেন। আমরা এই সমাবেশের পরে আমাদের যে স্মারকলিপি এই জাতীয় সড়ক প্রকল্প আধিকারিকের হাতে আমরা তুলে দেব। শুধু তাই নয়, তার প্রতিলিপি আমরা রানাঘাটের মহকুমা শাসককে দেব, তার প্রতিলিপি রানাঘাটের মাননীয় বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়কে দেব, তার প্রতিলিপি আমরা রানাঘাটের পুরপ্রধান কুশলদেব বন্দ্যোপাধ্যায়কে দেব। আমাদের মূল একটাই দাবি, এই জাতীয় সড়কের বেহাল অবস্থা অবিলম্বে ঠিক করে সাধারণ পথচারীদের বা যানবাহনের যাতায়াতের ব্যবস্থা সুষ্ঠু করতে হবে।
এর আগে কোথাও জানিয়েছেন?
আমরা ইতিপূর্বে বিভিন্ন লেখালেখির মাধ্যমে এই আবেদন করেছি, কিন্তু আজকে বাধ্য হয়ে সেই আবেদনে কাজ না হওয়াতে আমরা আজকে এই জাতীয় সড়কের উপর অবস্থান আন্দোলনে ব্রতী হয়েছি। সকলেই দেখছেন, প্রশাসনও দেখছে যে আমরা এখানে অবস্থান করছি, কিন্তু আমাদের এই দাবি যদি অবিলম্বে পূরণ না পূরণ না হয়, আমরা তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করব। আমার নাম পরেশনাথ কর্মকার, আমি সিটিজেন ফোরামের সম্পাদক।